আসসালামু আলাইকুম, আমার নাম খালেদ মিয়া। আমি আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ আব্দুর রউফ ভাইর কাছ থেকে কার ড্রাইভিং শিখরাম। তাইন অত্যন্ত ভালো মানুষ, তান আচার ব্যবহার ভালো, আর কার ড্রাইভিং শিখাইতে সময় অনেক ভালোভাবে শিখান। তো আপনারা যারা ইচ্ছুক, তো আমার ফ্রেন্ড বন্ধু যারা আছে, তারা তাদের পেজ থেকে বা আমার সাথে কন্ট্যাক্ট করে তাদের সাথে <clears throat> কার ড্রাইভিং শিখতে পারেন। যাই হোক, আমি গাড়ি চালাইরাম মেইন রোডর মাঝে, বিশ্ব রোডর মাঝে, আপনারা দেখরা আর দেখউক্কা, আমি ড্রাইভিং করাম, এনজয় করউক্কা।
মাশাআল্লাহ। দুঃখিত। এই মাশাআল্লাহ, আমার ভাই খালেদে আজকে খুব সুন্দর ড্রাইভিং করা। তো খালেদ কিতা বা আল্লাহর হুকুম অইলে বাইরে যাইতা কি আল্লাহ কিতা?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, যাইবে আল্লাহর হুকুম। সব দিক আবার সামনে গাড়ি আছে কিনা?
জি।
আমার আব্দুল আলিম ভাই আছইন নি বা? না, যাই হোক, সব ঠিক হলো করবা, হ্যাঁ? দেখে দিবে, গ্লাস সব সময় ফলো রাখবা, বুঝছো নি?
জি।
গাড়ি চালাইবা, গ্লাসগুলা দেখবা, ঠিক আছে?
জি।
সামনে কোনো কিছু ব্রেক করতে হয়, দূর থেকে তুমি ব্রেক করবা, প্রস্তুতি থাকবা, ব্রেকও বারোটা নিবা, আগে দিতে হবে। তো যাই হোক, আসলে আমার ভাই খালেদে এই বয়সটা, এই সময়টা কাজো লাগাইরা, এই সময় যে কোনো কাজ শিখা রাখা দরকার, ড্রাইভিং করতে লাগে যাব, না কিতা?
জি, জি।
এটা দেশো থাকুক আর বাইরে যাউক, অবশ্যই এটা দরকার। সব দিক ফলো করবা, হ্যাঁ?
জি।
গ্লাসগুলা ফলো রাখবা, হ্যাঁ? দেখো, যাও, চলতো।
জি।
সাহস, সাহস আর আত্মবিশ্বাস মধ্যে দিয়ে সব কিছু। সাহস থাকতে হইব, আত্মবিশ্বাস থাকতে হইব, ইনশাআল্লাহ আমি পারবো।
জি।
আচ্ছা। ঠিক আছে না?
জি।
পিছনে কিছু আছে নি?
জি।
পিছনে কিছু আছে নি? যাও, যাও, দিকে যাও, বামে লো। হ্যাঁ। দিকে, দিকে যাও। সব দিক ফলো করবা, সাইডের গ্লাসগুলা দেখবা।
জি।
দিক দেখো, দেখে যাও। দেখে দেখে যাও। সব দূর রাখো, সামনে দিকে খেয়াল করো। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। সবাই আমার লাগি দোয়া করবা। ওকে, আসসালামু আলাইকুম।